দাঁড়াও, রক্ষা করো মা গো। কালীঘরে এসেছি, পুজোটা দিয়ে দিই। এই ফুলের মালাটা পরিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কালী, ব্যাস। একটু সিঁদুর পরিয়ে দিই মাকে। Good morning, welcome my back to channel Purabi Stylish ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি এইমাত্র কালীঘর থেকে ঘুরে এলাম। কালীঘর একটু, ও কালকে একটা মালা কিনে নিয়ে এসেছিলো, আমাদের গেছে কালীঘর ঘুরে দিই। বড় ছেলে বেরিয়েছে কোথায় জানি না, ছোটো ছেলে এইমাত্র স্কুল গেল, পড়ানো হয়েছে, চান হয়ে গেছে, এবার রান্না করবো। কালকে তো তোমরা দেখলে চিকেনের চিলি চিকেন করেছিলাম, ওটা আছে। এবার একটু সোয়াবিনের তরকারি করব, শাক ভাজবো, তাহলে রান্না কমপ্লিট। বড় বড় দোকান চলে গেছে, ওকে টিফিন করে দিয়েছিলাম রুটি আলু চচ্চড়ি, ও রুটি আলু চচ্চড়ি নিয়ে দোকান চলে গেছে। এবার ঢুকবে সেই দুটো। এই চাচাস নি, আর গোপুর চিকেন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। কি হলো? চেঁচাস নি, চুপ কর। আর যা গরম, কালকে রাত্রে একটুও ঘুম হয়নি, একটুও ঘুম হয়নি কালকে রাত্রে, একটু ঘুম হয়নি, কারেন্ট ছিল না। আর তেমনি পোকার উপদ্রব, বাপরে বাপ। কি হলো বলতো তোর? ওরই ভেতরে আজকে আবার জামা কাপড়ও কেচেছি।
চুপ কর, চুপ কর, চেঁচাস নি, চুপ কর। ওর ভেতরে আবার জামা কাপড়ও কাঁচা হয়েছে। আর এই তো ঝাঁকা ঝাঁকা খালি বৃষ্টি আসছে, একবার করে রোদ হচ্ছে, একবার করে জল হচ্ছে, এই হচ্ছে খালি বউ নাচানো ব্যাপার। এই বর্ষাকালে বৃষ্টি মানে বউ নাচানো। একবার করে জামা কাপড় দিয়ে আসবো, আবার জল আসবে, আবার তুলবো। ম্যাক্সের চিকেন সেদ্ধ করে দিয়েছি এবার, আর বিছানা চাদর মশারি বিক্রি করতে পেরেছে। এবার সোয়াবিনের তরকারি বানানো ব্যাস হয়ে যাবে। দেখতে থাকো। চলো কাপড়গুলো শুকো দিয়ে দিকে যাই। হলুদ গুঁড়ো আনতে হবে, শেষ হয়ে গেছে। বলছি ঠাকুরের কৌটোতে চিনি আছে আর তরকারিতে একটু দিতে হবে, কেন নাহলে আনতে দিতে হবে চিনি।
রুটি মারতে দিয়ে দিই, ব্যাস। শাক ভাজা, ওইদিকে একটা রুটি আছে, রুটিটা খেয়ে নিই। পিঁমড়ে ধরে গেছে মিষ্টিগুলো। চলো রুটিটা খেয়ে নিই। তো হয়ে গেছে আমার সব কিছু কাজকর্ম হয়ে গেছে। আজকে আমাদের ভিডিওটা এটুকুই। কালকে আবার নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। সয়াবিনের তরকারি হয়ে গেছে, চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে। উফ, চলো।